মুসলিম প্রধান এক গ্রাম আর সেই গ্রামে লুকিয়ে আছে পাঁচশো বছরের বেশি পুরনো এক কালী মন্দির শুনে অবাক লাগলেও একসময় এই মন্দিরে মায়ের পুজো করতেন মুসলিমরাই মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী এই মন্দিরে জীব হত্যা বা বলি সম্পূর্ণ নিষিদ্ধ তাই আজও হয় না এই গ্রামে কোনো পশু করবানি এটাই মধ্যম গ্রামের কাপাসিয়া গ্রামের কাপাসিয়া কালী মন্দির সালটা ছিল উনিশশো বাংলার বাইশে ফাল্গুন স্বর্গীয় যাদব দে তালির চালা দিয়ে বানান প্রথম মন্দির তখন পুজো হতো শিলার মূর্তিতে এক তান্ত্রিক সেই শিলার মূর্তি চুরি করে পালানোর সময় সেটা জলাশয়ে ফেলে যায় তারপর বলয় কৃষ্ণ আশ্চর্য নোয়াখাল পালবাড়ি থেকে মাত্র ৩৫ থেকে চল্লিশ টাকার নতুন মুক্তি এনে আবার শুরু করে পুজো বর্তমানের মন্দিরটি বানাতে লেগেছে পুরো তিন বছর দু সালে সম্পূর্ণ হয় আজকের এই সুন্দর মন্দির মা কালী ছাড়াও এখানে রয়েছে শিব মন্দির ও একটি মনসা মন্দির আর যজ্ঞের জন্য রয়েছে যজ্ঞের বেদি আর জানেন এই মন্দিরে মা খেতে ভালোবাসেন কদবেল মাখা সকাল দশটা থেকে দুপুর বারোটা ও পাঁচটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে এই মন্দির কিন্তু পুজোর সময় হচ্ছে দুপুর বারোটা থেকে দুটো অব্দি সাতই মার্চ মন্দিরের প্রতিষ্ঠান বার্ষিক ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা আর শ্যামা রাতে ভিড় থাকে প্রচুর ভক্তের মধ্যমগ্রাম স্টেশন থেকে টোটো ভাড়া করলে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই শক্তিধামে পাঁচশো বছরের ঐতিহ্য মিলন বিশ্বাস আর ভক্তির এক অপূর্ব গল্প এই কাপাসিয়া কালী মন্দির